আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে যাব ফুলকপির ক্ষেত, ফুলকপি নিয়ে আসবো গরুর জন্য। তার আগে আপনাদেরকে আমি দুটা ভুট্টা ক্ষেতের পার্থক্য তুলে ধরবো। একটা ক্ষেত পানি সেচ দেওয়া, পানি দেওয়া, আর একটা ক্ষেত পানি না দেওয়া। দুইটার তফাৎ কতটুকু আপনাদেরকে বাস্তব প্র্যাকটিক্যালে তুলে ধরলাম। আর নতুন হিসাবে আমাকে সাপোর্ট করে নেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা ইনশাল্লাহ। এই দেখেন আমার মাথার উপরে চলে গেছে ভুট্টা ক্ষেত, আমারে দেখা যায় নাই। আলহামদুলিল্লাহ এমন বড় হয়েছে। আর নিচটা দেখেন একদম আগাছা মুক্ত, কত সুন্দর নিচে নিচের জায়গাটা। আর আমারে পুরা মাথার উপর চলে গেছে এই ভুট্টা গাছ, অনেক বড় হয়েছে। আর পাশের ক্ষেত্র হয়েছে আমার পাড়া প্রতিবেশীর। এই ক্ষেত্রটা দেখেন উনি পানি সেচও দেয় নাই, পানিও দেয় নাই, তারপরে ঘাসের ওষুধও দেয় নাই। এই ভুট্টা ক্ষেত্রে দেখেন আমার মাথার সমান রয়েছে, একই দিনে লাগানো ক্ষেত্রা, ঠিক আছে, কিন্তু পানির কারণে দুইটা ক্ষেত দুই রকম হয়ে গেল। দিন তারিখ সব এক, কিন্তু পানির দেওয়ার কারণে দুইটা দুই রকম হয়ে গেছে। তারপরে চলে গেলাম কফি খেতে, কফি আনতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।